ওপার বাংলা থেকে আসা কিছু মানুষের হাত ধরে নদিয়া জেলার চাকদহ ব্লকের চৌগাছা, বল্লভপুর, হরিআখি ও দরাপপুর অঞ্চলে লক্ষ্মীপুজো যেন এক অন্য উৎসবের নাম। উনিশশো বাহান্ন সালে দেশভাগের পর ঢাকা থেকে এই অঞ্চলে বসবাস শুরু করা এই মানুষগুলোর প্রধান পেশা চাষবাস। তাদের গৃহদেবতার মূল উৎসব এই কোজাগরী লক্ষ্মীপুজো, যা দুর্গাপুজোর ঠিক পরেই অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের কাছে লক্ষ্মীপুজো মানে শুধু পুজো নয়, এটি দুর্গাপুজোর মতোই এক মহা আনন্দ উৎসব। এই সময়ই আত্মীয় স্বজনের ভিড়ে গমগম করে ওঠে বাড়িগুলো। এই পুজোকে কেন্দ্র করে বসে পাঁচ দিনের মেলা, যেখানে ভিড় করেন কয়েক লক্ষ দর্শনার্থী। সন্ধ্যের পর থেকেই গোটা এলাকায় শুরু হয় আলোর ঝলকানি আর মানুষের আনাগোনা। ইতিমধ্যেই উৎসবের আমেজ ফিরিয়ে আনছে, তবে মণ্ডপের কাদা সরিয়ে সম্পূর্ণ প্রস্তুতি নিতে আরও কিছুটা সময় লাগবে বলেই মনে করছেন পুজো কমিটির সদস্যরা। এখানকার লক্ষ্মী পুজোর মেলা এবং মানুষের এই উৎসবের প্রতি আগ্রহ সত্যিই নজর কাড়ে। আবহাওয়া ঠিক হলে আগামী কয়েকদিনের মধ্যেই এই উৎসব তার পূর্ণতা পাবে বলে আশা করা যায়।
আমাদের এবছর আমরা হচ্ছি দরাপপুর মিলন সংঘ থেকে আমরা এখানে এই লক্ষ্মী পুজোটা করছি। আমাদের একান্নতম বর্ষ এটা। এটার ইতিহাসটা অনেক, হয়তো আপনারা জেনে থাকবেন। তবে আমাদেরটা যেহেতু এটা ক্লাবের পুজোটা পাড়াতে হতো, তো আমরা এটা আরেকটু বড় করে এখানে নিয়ে এসেছি। আমাদের এবছরের থিম হচ্ছে দক্ষিণ ভারতের একটা মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে। এই মন্দিরটা আমরা যেটা দেখতে পাচ্ছেন পেছনে, সেটা দক্ষিণ ভারতের কোনো একটা মন্দিরের আদলে এটা তৈরি করা।
কি কি দিয়ে মূলত তৈরি হয়েছে?
আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে বাঁশ, কাঠ এবং কাপড়ের সাহায্যে।
এই পুজোর কদিন কিভাবে আপনারা এই পুজো
পুজো একদম দুর্গাপুজোর মতো যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, ঠিক এরকম এরকমভাবে আমাদের পাঁচটা দিন কাটে। কারণ আমাদের এখানে পুজো যেটা হয়, দুর্গাপুজো আমরা যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে দুর্গাপুজো আমাদের করতে হয়, সেভাবে আমরা করি শুধু পুজোটা করার জন্য। কিন্তু আমাদের মেন পুজো হচ্ছে কিন্তু লক্ষ্মী পুজো, এবং এখানে কয়েক লক্ষ মানুষের আগমন ঘটবে। আপনার সামনে দেখতে পাচ্ছেন মেলা আয়োজন হচ্ছে, সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের আয়োজন আস হবে।
আগের যে জৌলুস, এখনকার জৌলুস কতটা?
আগে থেকে অনেক বেশি জৌলুস বেড়েছে পুজোর। আগে যেটা আমাদের মাত্র তিন দিনের পুজো হতো, এখন সেটা পাঁচ দিন হয়ে গেছে এবং বাজেট আগে থেকে অনেক বেশি হচ্ছে। আগে যেমন বাড়িতে পুজোগুলো হতো, সেই বাড়ির পুজোগুলো অর্থনৈতিক কারণে ক্লাবে রূপান্তরিত হয়েছে।